Dragon boat race মানেই নদীর ঢেউ, পানির ছিটা। কিন্তু চীনে এবার সেই পরিচিত দৃশ্য বদলে গেছে। জমে যাওয়া নদীর বরফের উপর চলছে ড্রাগন বোট রেসিং। অবাক লাগলেও এটাই বাস্তব। চলুন দেখে আসি উত্তর পূর্ব চীনের ফুশুন শহর থেকে বিশেষ এই আয়োজন। বরফে মোড়া নদী, চারপাশে শীতের সাদা রাজ্য, আর সেই বরফের বুক চিরে ছুটছে ড্রাগনের মাথাওয়ালা নৌকা। এই দৃশ্য চীনের উত্তর পূর্বাঞ্চলের ফুশুন শহরের। এখানে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী আইস ড্রাগন বোট রেসিং। নৌকার নিচে নেই চেনা পানির ঢেউ, বরং লাগানো হয়েছে বিশেষ স্লেজ রানার, যার উপর ভর করেই বরফের উপর দৌড়াচ্ছে দলগুলো। পানিতে বৈঠার ছন্দে ছুটে চলা এই খেলা বরফে এসে হয়ে উঠেছে আরও কঠিন, আরও চ্যালেঞ্জিং।
我们此次比赛呢，拿了一个两百米。
পানির রেসের তুলনায় বরফ অনেক বেশি পিচ্ছিল। এখানে দলের সমন্বয় আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
我和我的队友在最后五十米冲刺阶段，大家齐心协力。
বরফে ড্রাগন বোট চালাতে দরকার উপরের শরীরের শক্তি, দরকার নিখুঁত টাইমিং আর দলগত ঐক্য।
嗯，我觉得冰上划龙舟这个感觉。
এটা অনেকটা আলপাইন স্কিপিংয়ের মতো, পিছন দিক থেকে জোর দিতে হয়। এখানে একা কিছু করার সুযোগ নেই, সবটাই টিমওয়ার্ক।
এই প্রতিযোগিতা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ আইস ড্রাগন বোট সুপার লিগের অংশ হিসেবে। উত্তর পূর্ব চীনের একাধিক শহরে ছড়িয়ে পড়েছে এই আসর। শুধু খেলায় নয়, বরফের মাঠের পাশে চলছে স্থানীয় খাবারের স্টল, আড্ডা, আনন্দ আর উৎসবের আমেজ। কর্তৃপক্ষ জানিয়েছে, শুধু এই সপ্তাহান্তেই তিন হাজারের বেশি দর্শক উপভোগ করছেন এই ব্যতিক্রমী রেস। আয়োজকদের মতে, খেলা ও পর্যটন এই দুইয়ের মেলবন্ধনেই স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করাই এই আয়োজনের মূল লক্ষ্য। বরফের দেশে তাই এখন শুধু শীত নয়, বরফের বুকেই জন্ম নিচ্ছে নতুন এক ক্রীড়া উৎসব। নদী নয়, বরফের ওপর ড্রাগন বোট। চীনের এই অভিনব উদ্যোগ এখন ক্রীড়া আর পর্যটনের নতুন দিগন্ত খুলে দিচ্ছে। Desk report, Dhaka today.